গতকাল বিশে জুলাই দুই হাজার পঁচিশ ডিএসইএক্স একষট্টি পয়েন্ট প্লাস ছিল, সাতশো পঁচাত্তর কোটি টার্নওভার। ব্লক মার্কেটে ট্রানজ্যাকশন ছিল দশ কোটি। খুব ভালো টার্নওভার। আমরা এই ধরনের টার্নওভারই মার্কেটে চাই এবং খুব ভালো মার্কেট। আমরা এই মার্কেটে এই টার্নওভার আমরা অবশ্যই মার্কেটে সতর্কতার সহিত ট্রানজ্যাকশন করব। আমরা অতি উৎসাহিত হব না। আমাদের একটা কমন প্রবলেম আমাদের এই মার্কেটে, সেটা হলো যে আমরা যখন মার্কেট ফল করে আমরা এতটাই হতাশ হয়ে যাই যে মার্কেট আর কখনোই বাড়বে না। আবার মার্কেট যখন বাড়া শুরু করে আমরা এতটা উৎসাহিত হয়ে যাই যে মার্কেট আর কখনোই ফল করবে না। দুটোই মার্কেটের জন্য ক্ষতিকর। অর্থাৎ আমাদেরকে সতর্কতার সহিত ট্রেড করতে হবে সবসময়, সেটা ফল মার্কেটে হোক, যেটা আপ মার্কেটে হোক, সব মার্কেটে আমরা সতর্কতার সহিত ট্রেড করব, সাবধানে থাকবো। মার্কেটে ট্রেডিংয়ের ব্যাপারে আমরা খুবই সতর্কতা অবলম্বন করব। একটা সিম্পল একটা ক্যালকুলেশন আমরা নিয়ে আসি, সেটা হলো যে আপনার কাছে দশ হাজার, আপনার কাছে দশ লক্ষ টাকা আছে বর্তমানে, আপনি প্রতিদিন এক লক্ষ টাকা করে বাই করছেন, আপনার দশ দিন পরে আপনার বাই করার অ্যাবিলিটিটা জিরো হয়ে যাবে। এটা আমার আপনার যেমন বড় পার্টিদেরও ঠিক সেম অবস্থা হবে, অর্থাৎ একটা সময় তারা তাদের বাই ক্যাপাবিলিটিটা কমে যাবে। মার্কেটকে কারেকশন হওয়ার সুযোগ দিতে হবে। কারেকশন মানে ফল না, প্রফিট টেকিং। মার্কেটে প্রফিট টেকিং আসবেই। গত বিশ বছর আগে যদি কোনো একটা শেয়ার দশ টাকায় ছিল, সেটা যদি প্রতিদিন বাড়তে থাকতো তাহলে বর্তমানে সেটার দাম হয়তো বিশ হাজার টাকা হয়ে যেত। তাহলে এই শেয়ারটা কিন্তু আমরা কেউ কিনতে পারতাম না। সেক্ষেত্রে মার্কেটে আপস অ্যান্ড ডাউন থাকবেই। আমরা মার্কেটে অতি উৎসাহিত হব না, মার্কেটে আমরা অতি হতাশ হব না। আমরা মার্কেটে পলিসি চেঞ্জ করব, আমরা পলিসি দিয়ে মার্কেটে ট্রেড করব, তবে মার্কেটে মার্কেটে স্টেবল মার্কেট পাবো। মার্কেট যেটা আমি যেটা মনে করছি, যদি আমার ফলোয়ার সাবস্ক্রাইবাররা ঠিকভাবে পলিসি মেনটেন করে, আমি যে পলিসিগুলো দিচ্ছি এই পলিসি মেনটেন করে যদি তারা যদি ট্রেড করতে পারে, মার্কেট অচিরেই বিশ হাজার মার্কেট আমরা ইন্ডেক্স আমরা দেখতে পাবো। সেক্ষেত্রে শুধুমাত্র পলিসি চেঞ্জ করতে হবে। তো এখানে আমরা অতি উৎসাহিত হব না, হতাশ হব না মার্কেট নিয়ে, আবার উৎসাহিত হওয়া যাবে না যে মার্কেট আর কখনোই পড়বে না, এটাও ঠিক না। আবার মার্কেট কখনোই বাড়বে না, সেটাও ঠিক না। তো এছাড়া আমরা আমি যেটা কাজ করছি সেটা হলো যে ব্রোকারেজ হাউসে কে প্রফিটেবল করা। ব্রোকারেজ হাউসে অনেক হাজার হাজার কোটি টাকা পড়ে আছে, যেগুলো ইনঅ্যাক্টিভ অবস্থায় পড়ে আছে। এই টাকাগুলোকে যদি আমরা যদি মার্কেটে নিয়ে আসতে পারি, তবে মার্কেট একটা ভালো টার্নওভার আমরা নিজেরাই করতে পারবো। অর্থাৎ বারোশো হাজার বারোশো কোটি টার্নওভার ক্ষুদ্র ইনভেস্টর দ্বারাই করা সম্ভব। সেটার জন্য একটু পলিসিটা চেঞ্জ করে দিচ্ছি।
আপনার একটা শেয়ার আপনি ছয় লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করেছেন, দশ হাজার শেয়ার কিনেছেন ষাট টাকা করে, ছয় লক্ষ টাকা আপনার ইনভেস্টমেন্ট, সেটা বর্তমানে বাজার মূল্য আছে চল্লিশ টাকা। আপনার দুই লক্ষ টাকা নেট লস, দশ হাজার শেয়ার চল্লিশ টাকা হলে চার লক্ষ টাকা, আপনার দুই লক্ষ টাকা নেট লস। তো নেট লস দুই লক্ষ টাকা। তো আপনি এই শেয়ারটা তো আপনি ট্রেড করতে পারছেন না, কারণ আপনি অ্যামাউন্টের দিকে তাকিয়ে আছেন, ছয় লক্ষ টাকা চার লক্ষ টাকা হয়ে গেছে। আপনি এটা দৃষ্টিভঙ্গিটা একটু চেঞ্জ করেন, আপনি শেয়ার কোয়ান্টিটির দিকে তাকান। শেয়ার কয়টা ছিল? দশ হাজার শেয়ার ছিল, তখন আপনি ষাট টাকা করে বাই করেছিলেন, ছয় লক্ষ টাকা ইনভেস্টমেন্টে ছিল। এখন দশ হাজার শেয়ারই আছে, যেটার বাজার মূল্য চল্লিশ টাকা করে। আপনি এখন কোয়ান্টিটির দিকে তাকিয়ে আপনি ট্রেড করেন। আপনি দশ হাজার শেয়ারই বাই করেন, এই দশ হাজার শেয়ার সেল করে অন্য দশ হাজার শেয়ার বাই করেন অন্য কোম্পানির, শুধু কোম্পানির নামটা চেঞ্জ হবে। অর্থাৎ আপনি তাহলে লস করছেন না। আপনার যখন আপনি ছয় লক্ষ টাকার বাই করেছিলেন তখন আপনার দশ হাজার শেয়ার ছিল, এখন যখন এটার প্রাইস কমে যখন চার লক্ষ টাকা চলে আসলো তখনও আপনার দশ হাজার শেয়ারই আছে। সেক্ষেত্রে আপনি যেটা করলেন সেটা হলো যে শেয়ারের কোয়ান্টিটির দিকে তাকিয়ে আপনি বিজনেস করা শুরু করলেন। অর্থাৎ আমার পোর্টফোলিওতে যে দশ হাজার শেয়ার ছিল এই দশ হাজার শেয়ারই থাকবে, অন্য কোম্পানি থাকবে, আপট্রেন্ড শেয়ার থাকবে, তবেই আমরা মার্কেটে প্রফিটেবল ট্রেড করতে পারবো। মার্কেটে আস্থা ক্রিয়েট হবে। মার্কেটে ইনভেস্টরদের আস্থা নাই কেন? তারা প্রফিটে নাই, এই কারণে আস্থা নাই। প্রফিটে কিভাবে আসবে? যখন তারা ফ্রিকুয়েন্টলি ট্রেড করতে পারবে, তাদের যে টাকাগুলো ব্লক হয়ে আছে এই টাকাগুলো তারা যখন ইউজ করা শিখবে, ইউজ করতে পারবে, তখন তারা মার্কেটে প্রফিটেবল ট্রেড করা শুরু করবে, তাদের আস্থা ফিরে আসবে। কিন্তু যদি টাকাগুলো যদি ব্লক হয়ে থাকে, ট্রানজ্যাকশন করতে না পারে, তবে মার্কেটে তো আস্থা ফিরবে না। তো আস্থা ফিরছে না কি কারণে? কারণ ছয় লক্ষ টাকা এখন চার লক্ষ টাকা হয়ে আছে, এই কারণে ভয়ে দুই লক্ষ টাকা আমার লস হচ্ছে। না, আপনি কোয়ান্টিটির দিকে তাকান। ছয় লক্ষ টাকা যখন ইনভেস্ট করেছিলেন তখন দশ হাজার শেয়ার ছিল, এখন প্রাইস কমে যখন চার লক্ষ টাকা হয়ে গেছে, এখনো আপনার কাছে দশ হাজার শেয়ারই আছে। তাহলে আপনার শেয়ারের প্রবলেম, তো শেয়ারটাকে চেঞ্জ করে দেন, চল্লিশ টাকা আরেকটা শেয়ার কিনেন, দশ হাজার শেয়ারই কিনেন, যেটা আপ ট্রেন্ডে আছে। আপনি প্রফিটেবল ট্রেডে চলে আসলেন, আপনি প্রফিটের মুখ দেখা শুরু করলেন, আপনি যে ব্লক সেটা ছুটে গেল, মার্কেটে আপনার আস্থা চলে আসলো, ব্রোকারেজ হাউসগুলো লস থেকে বেরিয়ে আসলো, ইনভেস্টরের আস্থা ফিরে আসলো, ব্রোকারেজ হাউসগুলোর প্রফিট শুরু হয়ে গেল। সব কিছুই হবে, শুধুমাত্র পলিসি চেঞ্জ করে দিতে হবে। সুতরাং আমাদের যে আজকের যে ভিডিওর মূল কথা সেটা হলো যে আমরা অতি উৎসাহিত হব না, আমরা সতর্কতার সহিত ট্রেড করব যে কোনো মার্কেটে, এটার বিকল্প নাই। এখানে শুধু মার্কেটে শুধুমাত্র লস, শুধুমাত্র পলিসিগত কারণে, মার্কেটের কোনোই দোষ নেই। মার্কেটের যে আমাদেরকে মার্কেট কখনোই লস করাইতে চায় না, শুধুমাত্র আমাদের পলিসিগত প্রবলেমের কারণেই আমরা মার্কেটে লস করছি।
তো আমি আশা করব আজকের এই আলোচনাটা অত্যন্ত ইফেক্টিভ একটা আলোচনা, এটা আপনারা শেয়ার করবেন, আপনারা এটা আপনাদের ট্রেডে আপনারা কাজে লাগাবেন। আমরা সকল মার্কেটে, সব ধরনের মার্কেটে আমরা সতর্কতার সহিত সতর্কভাবে ট্রেড করব, অতি উৎসাহিত হব না, আমরা হতাশ হয়ে যাব না, আমরা অতি উৎসাহিত হব না, তবেই মার্কেট দাঁড়িয়ে যাবে। এবং আমি আশা করব যে এই মার্কেটে আমার ফলোয়ার, সাবস্ক্রাইবার যারা আছেন এবং যারা আমার ভিডিও দেখেন, আপনারা এই পলিসি চেঞ্জ করে এই মার্কেটকে বিশ হাজার ইন্ডেক্সে নিয়ে যেতে পারবেন। শুধুমাত্র পলিসি চেঞ্জ করতে হবে। তো আজকের আলোচনা এ পর্যন্তই, ধন্যবাদ।